Hello, good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আমি Riya and welcome back to my channel Icche dana. আজকে শুভ দীপাবলি এবং কালী পুজো, সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার এবং আমার পরিবারের তরফ থেকে। আমার পরিবারের সকল সদস্যদের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমার স্নান টান সব হয়ে গেছে, এখন সময় প্রায় 11টা। আমার স্নান পুজো সব রেডি, আমার প্যাকিংও হয়ে গেছে, কারণ আমি এখন যাব হচ্ছে আমার বাড়ি। আজকে আমাদের বাড়িতে পুজো আছে, আর তাছাড়া আমাদের আজকে একটা আমার বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণও আছে কালী পুজোর। তো দুটো জায়গাতেই আমরা যাব, তো তার জন্য এখন আমি বাড়ি যাচ্ছি। তো বিকেলবেলা ওই কালী পুজোয় যাব। চলো রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি, তারপর সারাদিন কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। তো এই যে দেখো, আমি পুরো রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য, একদম সিম্পল রেডি হয়েছি, কারণ এক্ষুনি তো চলে যাব। তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
এই যে দেখো, আমি বলতে বলতে বাড়িতেও চলে এসেছি। এই যে বাবা আর রাহুল আমাকে ছেড়ে দিয়ে বাড়িতে দিয়ে 15-20 মিনিট বসিয়েও চলে গিয়েছিলো, কারণ ওর স্নান খাওয়া কিছুই হয়নি। ও বাড়িতে গিয়ে স্নান খাওয়া করে আবার বিকেলবেলা এখানে এসেছিলো। আর এই দেখো, তা অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে এসেছি, একটু ঢং করছি। এখানে কিন্তু আমার লাঞ্চ টাঞ্চ সব হয়ে গেছে, এখন জাস্ট আমি শুতে যাচ্ছি, ভাত ঘুম দেবো একটা, তারপর চলো আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো, আমি রেডি টেডি হয়ে নিয়েছি একদম পুজোর জন্য। আর ওদিকে পুজোর সব কিছু তৈরি হচ্ছে, পুজোর জন্য সব কিছু রেডি করা হচ্ছে ওইদিকে। আর আমি আজকে এই নতুন শাড়িটা পরলাম। আর তারপরে চলে এসেছি দেখো সব জায়গায় মোমবাতি লাগাতে, কারণ বাড়িতে যেহেতু লক্ষ্মী পুজো, তো সব জায়গায় তো মোমবাতি লাগাতে হয়। তাছাড়া বিয়ের আগেও প্রত্যেকবার আমিই লাগাতাম, তো এই বছরও যেহেতু এখানে এসেছি তাই আমিই করছি এদিকে। আর শুধু আমি না, এখানে বাবাও ছিল। আর ওইদিকে জেঠিমা মাকে যেন কি একটা বলতে বলতে যাচ্ছিল, জানি না ঠিক, হয়তো শুনেছি, এখন মনে পড়ছে না। তো এখন এই যে বাবাও চলে এসেছে দেখো। আর এই যে সব জায়গায় দুজনে মিলে মোমবাতি লাগিয়ে দিচ্ছি সারা বাড়িতে, উঠোনে, তারপর পেছনের বাড়ির পেছনের দিকে, সবার ঘরের সামনে, সব জায়গায় মোটামুটি মোমবাতিগুলো লাগিয়ে দিচ্ছি। আর।
এখানে আমাদের ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল কিন্তু আরও আগে 4:30 5টার দিকে, আর ঠাকুরমশাই এসছে প্রায় 5:30টার পরে। না হলে হয়তো আমরা মানে বিশেষ করে আমি হয়তো উঠে রেডি হয়ে এগুলো করতে পারতাম না। ঠাকুরমশাই যেহেতু দেরি করে এসেছে তাই জন্য করতে পেরেছি। আর এই যে দেখো জেঠিমা ওয়েট করছে ঠাকুরমশাইয়ের জন্য কখন আসবে। আর আমরা এদিকে আমাদের কাজ করছি। আর এদিকে দেখো আস্তে আস্তে সবকটা মোমবাতি লাগানো হয়ে গেছে, আর কয়েকটা মতো বাকি। এই যে সবকটাই লাগিয়ে নিচ্ছি আস্তে আস্তে, এদিক ওদিক মানে যেখানে যেখানে লাগানোর দরকার আর কি সব জায়গাতেই লাগিয়ে নিচ্ছি। তারপর আমাদের এই মোমবাতিগুলো এদিক ওদিক লাগাতে লাগাতেই ঠাকুরমশাই চলে এসেছিলো পুজো শুরু করবে বলে, তাই জন্য আমি আবার মোমবাতিগুলো সাথে সাথে জ্বালিয়েও দিচ্ছি। এই দেখো একটা একটা করে সব মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছি। আর ওইদিকে ওই যে ঠাকুরমশাই চলে এসেছে, জেঠিমারা পুজোর তোড়জোড়ও ওদিকে শুরু হয়ে গেছে। তো এই তো এগুলোই করছি। আর পুজো শুরু হওয়ার সাথে সাথেই তোমাদেরকে একটা রিচুয়ালসও দেখাচ্ছি। এই দেখো এটা আমাদের কিন্তু লক্ষ্মী পুজোর একটা নিয়ম, কুলো বাজাতে বাজাতে অলক্ষ্মী বিদায় করতে হয়, তো সেটাই এখানে করা হচ্ছে। এই তো দেখো হয়ে গেছে, এইটা দিয়ে কিন্তু আমাদের লক্ষ্মী পুজো শুরু হয়। আর এই তো এটা আমাদের ঘরের ঠাকুর, দেখো বাবা এভাবে সুন্দর করে আলো দিয়ে ডেকোরেশন করেছে ঠাকুরটাকে। তো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। এইটুকু ঘরের মধ্যে মানে যেটুকু করা যায় আর কি সেটুকুই করা হয়েছে। তো কেমন লাগছে জানাবে। আর এদিকে এই যে পুজোটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি হচ্ছে না হচ্ছে। এখানে সব পুজোর সব জিনিসপত্র রাখা আছে। ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে।
ওম ওম
আরতি হচ্ছে। তো এই সময় লক্ষ্মী পুজো, যদি যেভাবে লক্ষ্মী পুজো হয় বা যেই লক্ষ্মী পুজো, যেহেতু লক্ষ্মী পুজো করলেও ঠাকুর পুজো কীভাবে পুজো করে, কোনো রকমে 5 মিনিট পুজো করতে যেতে পারলেই বাঁচে।
ওম বরং।
তো আমাদেরও তাই। এই যে এখন আরতি হচ্ছে, প্রথমেই মোমবাতি দিয়ে এই দীপের থালাটা দিয়ে আরতি করা হয়। তো এইটা হয়ে যাওয়ার পর এই যে কর্পূর দিয়ে আরতি করা হচ্ছে।
তারপরে এখানে আমরা দেখো একটু সবাই একটু করে আরতির তাপ নিয়ে নিচ্ছি। আর ওদিকে এইবারে পঞ্চপ্রদীপ দিয়েও আরতি করা হয়ে গেছে ঠাকুরকে। তো আমরা দুটোরই একটু তাপ নিয়ে নিলাম সবাই মিলে, যেদিকে মা নিচ্ছে। তারপরে হয়ে যাওয়ার পরে এবারে এই পঞ্চপ্রদীপটা নিলাম, এবারে এইটার তাপ নিয়ে নেবো সবাই মিলে। এই যে দেখো পুজো এখানে শেষ হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছে। আমি আবার একটু সামনে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম সব কিছু। তখন যেহেতু খুব একটা ভালো করে দেখাতে পারিনি, তাই পুজো শেষ হওয়ার পরে আমি এখানে এসে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম। আর এই তো, আর এই যে কি আমি একটুখানি রং ঢং করতে চলে এলাম ক্যামেরার সামনে। আর দেখো তারপরে একদম চলে এসেছি পুজো হয়ে যাওয়ার পর একদম রেডি হয়ে। আর এই যে তোমাদেরকে বলেছিলাম না যে আমার দিদি আমাদের দুজনকে ড্রেস দিয়েছিল পুজোর সময়, তো এইটা হচ্ছে সেই কুর্তিটা। আজকে আমিও এই কুর্তিটা পরলাম আর রাহুলকে এই টি শার্টটা গিফট করেছে, তো ও আজকে পরেছে। আমরা দুজনেই আজকে ওর দেওয়া গিফটটাই পরেছি। তো এখন যাব বান্ধবীর বাড়ি কালী পুজো। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, একদম কাছে আমাদের বাড়ি থেকে, জানো তো, বাড়ি থেকে একদম 5 মিনিটের রাস্তা, 5 মিনিটের হাঁটা পথ আর কি। তো চলেও এসেছি ওর বাড়িতে। এই যে মা কালীকে দেখে নাও, আর তার সাথে কি সুন্দর ডেকোরেশন করেছে দেখো। তো আমিও বিয়ের পরেই প্রথমবারই এলাম ওর শ্বশুর বাড়িতে, মানে পুজোতে আর কি। এই পুজোটা ওর শ্বশুরবাড়ির সবাই মিলেই আর কি করে। আর এই দিকে দেখো আমাদের সাথে কে চলে এসেছে, এটা হচ্ছে আমার বান্ধবীর পুচকু একটা মেয়ে।
এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, দেখো কি কিউট দেখতে না, সবার কাছে যায় জানো তো। আর এই যে অনেক কষ্টে আমি আমার বান্ধবীকে একটু ক্যামেরাবন্দি করতে পেরেছি আর কি, কারণ বুঝতেই পারছো বাড়িতে পুজো মানে অনেক কাজ, আর ওর বর খুব ব্যস্ত ছিল, যার জন্য ক্যামেরার সামনে আনতে পারিনি। আর এই যে দেখো আমরা বাড়িও চলে এসেছি। ওখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল, কিন্তু আমার যেহেতু শরীরটা ভালো ছিল না তাই জন্য আমরা কিছু খাওয়া দাওয়া না করেই চলে এসেছি। আর এই যে এদিকে রাহুল আর বাবা দুজনে বসে এখানে গল্প করছে, আর আমি এদিকে একটু টুক করে ভিডিও করে নিলাম। এদিকে প্রায় অনেকটা রাতই হয়ে গেছে, রাহুল এদিকে ডিনারও হয়ে গেছে, ও এখন বাড়ি চলে যাচ্ছে। তো যেতে যেতে অনেক কথাই বলছিল, তো চলো ওকে টাটা করে দিলাম, এখনও ধীরে সুস্থে বাড়ি যাক। আর এদিকে আমারও ডিনার হয়ে গেছে, ও বেরিয়ে যাওয়ার পরে আমরা তিনজনে ডিনার করে নিয়েছি। তো ডিনার টিনার করে শুয়ে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good night.